আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব, কিভাবে আপনি যৌন মিলনে আপনার স্ত্রীকে আপনি হার মানাবেন এবং কন্ট্রোলে রাখবেন কিভাবে। যদি আপনি বাজার থেকে ওষুধ কিনে যদি আপনার স্ত্রীকে হার মানানো লাগে, তাহলে আপনি আজ থেকে আপনার ওষুধ খাওয়া ছেড়ে দিয়ে আমার ফর্মুলা অনুযায়ী যদি আপনি করতে পারেন, তাহলে আপনার যেরকম আপনি তৃপ্তি পাবেন আপনার সঙ্গিনীকে সুখ দিয়ে, সেই রকমভাবে আপনি আপনার সঙ্গিনীও আপনার থেকে সেই ধরনের সুখটা নিতে পারবে। তো সম্পূর্ণ সব কিছু নিজের কাছে, নিজের কন্ট্রোল অনুযায়ী কিছু কিছু ভালো খাবার খেতে হবে আপনার শরীরের উন্নতির জন্য, শক্তির জন্য। তো যেদিনই আপনি, আমি আপনাকে অনুরোধ করব, যেদিনই আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করবেন, আপনি চার পাঁচটি টিপস আপনাকে শিখিয়ে দেব। এই টিপস অনুযায়ী যদি আপনি করতে পারেন, তাহলে আপনার যে কোনো নারী, সে যতই সেক্সি হোক, যতই আপনার থেকে শক্তিশালী হোক, আপনার করাতে সে আপনার কাছে হার মানবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি আমার এই নিয়মে যদি আপনি আপনার সঙ্গিনী হোক বা লাভার হোক বা যৌনপল্লীর মেয়ে হোক, যে কোনো মেয়ে আপনার করাকে ইনশাল্লাহ আশা করি হার মানতে বাধ্য হবে। তো সেই জন্য আপনাকে প্রথমে নিজেকে একটু শান্ত রাখতে হবে। যতই আপনার লিঙ্গ উত্তেজিত হোক, আপনার লক্ষ্য রাখতে হবে আপনি আপনার সঙ্গিনীকে সুখ দিবেন, সঙ্গিনীকে হার মানাবেন। এই জিনিসটা আপনার মনের ভিতরে রাখতে হবে যে আপনি গেলেন, শুধুমাত্র ঢুকালেন, কাপড়টা খুললেন, পা দুইটা ফাঁক করলেন, লিঙ্গটা প্রবেশ করিয়ে চার পাঁচটা ধাক্কা দিলেন, আপনার পানি বের হয়ে গেল, আপনি উঠে চলে আসলেন। এটি হলে কখনো আপনার সঙ্গিনী কি সুখ পাবে না। তো একটি মেয়েকে পরিপূর্ণ সুখ দেওয়ার জন্য সাত মিনিট বা পনেরো মিনিট পর্যন্ত, তেরো মিনিট পর্যন্ত, তেরো থেকে পনেরো মিনিট এর ভিতরে, পনেরো মিনিটের ভিতরে একটি মেয়ে পরিপূর্ণ সুখ পেয়ে যায়, এর বেশি সে পারে না। তো আপনি যদি পঁচিশ তিরিশ মিনিট নিমেষেই করতে পারবেন, তো আপনার স্ত্রী হার মানবেই মানবে, আমি কথা দিলাম। তো প্রথমত আপনাকে নিজেকে কন্ট্রোল করে রাখবেন, তারপর আপনি আপনার স্ত্রীর পিছন দিক থেকে জড়িয়ে ধরবেন। জড়িয়ে ধরার পরে তার পুরো শরীরে একটু হাত দিয়ে আদর করবেন। আদর করার পরে সামনের থেকে তার যোনির উপর থেকে আস্তে করে আঙ্গুল দিয়ে একটি সুরসুরি দিয়ে আপনি আপনার সঙ্গিনীর বুকের যে দুধগুলো আছে, আমি আমার কথাগুলো আপনারা মাইন্ড করবেন না, আমি সরাসরি বলে দিচ্ছি। তো যে ব্যাসটা আছে, অর্থাৎ যে স্তন আছে, স্তনটাতে, স্তন বললে অনেকজনে বুঝে, অনেকজনে বুঝে না, সেই জন্য আমি একদম খাস বাংলায় বলে দিচ্ছি। যে দুধটা আছে, দুধটাকে ধরবেন, ধরার পর একটু মলবেন, মলে দুধের আগাটা যেটা আছে ওইটাকে সুন্দর করে কি করবেন, নাড়াবেন। দুই আঙ্গুল দিয়ে এভাবে করে নাড়াবেন। নাড়ানোর পরে বুঝতে পারবেন যে আপনার স্ত্রী কতটুকু উত্তেজিত হচ্ছে। তারপর আপনার লিঙ্গটা আপনার স্ত্রীর পাচার চিপাই দিয়ে চিপাই দিয়ে দিয়ে আপনি কি করবেন, তার কানগুলা চুষতে থাকবেন। কানে, গলায়, কানের ললুগুলাতে স্পষ্ট করবেন আর বড় বড় ধরনের কি নিঃশ্বাস ফেলাবেন। দেখবেন সে একদম পাগলের মতো হয়ে যাবে। তারপর দেখবেন আপনি তার যোনিতে হাত দিয়ে দেখবেন তার যোনি দিয়ে পাতলা পানি বের হচ্ছে। তখন সে পাগলের মতো হয়ে কি আপনাকে করার জন্য পাগল হয়ে যাবে একদম। তখন দেখবেন আপনার দিকে ঘুরে আপনাকে হাউমাউ করে আদর করতেছে। এরপরে দেখবেন আপনার লিঙ্গ ধরে মলতেছে শুধুমাত্র ওনাকে করার জন্য। তখন আপনি কি করবেন, কন্ট্রোল করে রাখবেন। তারপর আপনি আপনার সঙ্গিনীকে যেভাবে যে পজিশনে করবেন ওই পজিশনে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনি প্রথম অবস্থায় লিঙ্গটাকে যোনিতে, এটি যদি যোনি হয়ে থাকে আগার থেকে উপর পর্যন্ত লিঙ্গের আগা দিয়ে কি করবেন, ঘষবেন। দেখবেন একদম পাতলা বীর্য বের হয়ে আপনার স্ত্রীর যোনি একদম ভিজে গেছে। এরপরে আপনি আপনার লিঙ্গটা প্রবেশ করিয়ে দিবেন। অর্ধেকটা প্রবেশ করিয়ে আপনি আস্তে করে তার বুকের উপরে কি শুয়ে যাবেন। শুয়ে গিয়ে তার মুখের ভিতরে আপনার মুখটা লাগিয়ে তার মুখের ভিতরে জিহ্বাটা দিয়ে আপনি কয়েকটা ধাক্কা দিবেন, লিঙ্গটাকে ঢুকাবেন আর বাইর করবেন। তবে পুরো লিঙ্গটা ঢুকাবেন না। যদি পুরো লিঙ্গটা ঢুকান দেখবেন আপনার বীর্য বের হয়ে যাবে। তা আপনাকে নিজেকে কন্ট্রোল রাখবেন, লিঙ্গর অর্ধেকটা দিবেন। অর্ধেকটা দেওয়ার পর দেখবেন আপনার স্ত্রী পা দুটো আপনার কোমরের উপরে উঠিয়ে দিয়ে আপনাকে চিবে ধরেছে পুরোটা ঢুকানোর জন্য। তো তখন পুরোটা আটকিয়ে দিয়ে আপনি কতক্ষণ গড়াগড়ি করুন, দেখবেন এভাবে করে যদি আপনি দশ মিনিট যদি পার হতে পারেন তাহলে সেই মেয়ে আপনার জন্য সারা জীবন পাগলের মতো আপনাকে ভালোবাসবে। যদি দশ মিনিট কোনো রকম করে দশ মিনিট যদি আপনি পার করতে পারেন, এই জিনিসটা যদি আপনি অভ্যস্ত হতে পারেন, তাহলে আপনি প্রতিদিন দেখবেন এই নিয়মে আপনাকে, আপনি এই নিয়ম ছাড়া আপনি কোনো নিয়মে আপনার স্ত্রীকে লাগাবেন না, আমি কথা দিলাম আপনাদের মাঝে। তো এই টিপসটি যদি আপনাদের ভালো লাগে, যদি কাজে আসে, আপনি পরের দিন আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন এই টিপসটি আপনার কাজে এসেছে। তো আজকে এতটুকুই বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।